আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ছোট একটি নতুন ভিডিওতে। দেখেন এই লেখাটা, এটা GRADIANT করা। তো GRADIANT এখানে কিন্তু আমরা দেখেন এডিট করতে পারবো। অর্থাৎ আমি যদি এই লেখাটাকে রাখি, অল্টার প্রেস করে কপি করি, আমি যদি ইচ্ছা মতো যা খুশি লিখি, ফ্রি ক্লাস, দেখেন ইজিলি লিখছি এবং GRADIANT সহ চেঞ্জ হচ্ছে। তো এটা খুবই সহজে করা যায়। অর্থাৎ আপনি সাধারণত আমরা জানি কি যে GRADIANT দিতে হলে লেখা এক্সপ্যান্ড করে ভেঙে ফেলতে হয়, তো এটা ছাড়াও আমরা করতে পারবো। তো দেখেন এখানে আমরা নতুন করে লিখি, বড় হাতেরে লিখি অনলাইন ক্লাস। এই কথাটা আমি লিখলাম প্রথমে। লেখার পর এটা আমি ইম্প্যাক্ট ফন্ট ইউজ করেছি, এটা কমন একটা ফন্ট, আপনাদের কম্পিউটারে পাবেন। তো এখন যে কাজটা করতে হবে, এটাকে সিলেক্ট করে উইন্ডো থেকে অ্যাপিয়ারেন্স প্যানেলে যাব আমরা, এবং এখানে টাইপ অপশনে যাব। টাইপের অপশনে নিচের দিকে দেখেন এফএক্স এর বাম পাশে অ্যাড নিউ ফিল, এইখানে আমরা ক্লিক করব ফিল। তাহলে একটা ফিল কালারের বক্স চলে আসছে। এই বক্সটা থেকে ইচ্ছা মতো আপনি কালার দিতে পারছেন, কিন্তু জাস্ট নর্মাল কালার, যেটা আমরা এখান থেকেও দিতে পারি, তাই না? কিন্তু আমরা GRADIANT করতে চাইলে এটাকে সিলেক্ট করে জাস্ট এইখানে GRADIANT টুলে ক্লিক করব, তাহলে GRADIANT টা চলে আসবে। আর সাধারণত প্রথমে এরকম থাকবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তারপর আপনি এখানে যতগুলো GRADIANT কালার দিতে চাচ্ছেন বক্সে সিলেক্ট করে এবং ডাবল ক্লিক করে করে যে কালারগুলো দিতে চাচ্ছেন সেই কালারগুলো এখানে দিবেন। আমি দিয়ে দিচ্ছি কিছু কালার, এই তো। সো দেখেন আমি যেরকম কালার দিলাম ঠিক ওরকম GRADIANT কিন্তু হয়ে গেল। আবার চাইলে আপনি এরকম করে স্ট্রোক অ্যাড করতে পারবেন। সো স্ট্রোক অ্যাড করলে স্ট্রোক অপশনে ক্লিক করতে হবে এবং এখানে আবার অ্যাড নিউ, দুঃখিত কন্ট্রোল জেড, স্ট্রোক এভাবে না, এই যে স্ট্রোক এখানে আপনি স্ট্রোকে যে কোনো কালার দেন, তাহলে স্ট্রোকের এই কালারটা এখানে দেখাচ্ছে, কিন্তু স্ট্রোকে আমরা GRADIANT ক্লিক করতে পারবো। স্ট্রোকের ভিতরে GRADIANT ক্লিক করলে এখানে অপশন আসবে, আপনি চাইলে GRADIANT চেঞ্জ করে এখান থেকে ধরেন যে অন্য কোনো GRADIANT দিবেন, দিতে পারবেন। এই কালারগুলো ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। এই যে স্ট্রোকের ভ্যালু কত দিবেন, 1 2 3 4 5 যা খুশি। যেমন আমি এখানে জাস্ট 2 দিলাম এবং এইখানে বক্সগুলো একটু কমিয়ে দিচ্ছি আমি, এবং কালারগুলো একটু এক্সচেঞ্জ করে একটু ডার্ক টাইপের দিচ্ছি, শেডো টাইপের, এটাকে ডিলিট করে দিচ্ছি। ওকে, সো তাহলে আমরা এখানে কিন্তু EDIITABLE GRADIENT করে ফেলতে পারলাম। সো খুব সহজেই কিন্তু আমরা কাজটা করতে পারি। সো আপনারা ট্রাই করবেন এবং কেমন লাগলো জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।